কাল বিলম্ব না করে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন দিয়ে গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের দাবি জানিয়েছেন বিএনপির যুগ্ম মহাসচিব ও নরসিংদী জেলা বিএনপির আহ্বায়ক খায়রুল কবির খোকন। সোমবার রাতে সৌদি আরবের রিয়াদে নরসিংদী জেলা বিএনপির উদ্যোগে এক সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রিয়াদস্থ নরসিংদী জেলা জাতীয়তাবাদী পরিষদ বিএনপির সভাপতি পনির হোসেনের সভাপতিত্বে মাইনুল ও সুমনের সঞ্চালনায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় নির্বাহী কমিটি বিএনপির স্বনির্ভর বিষয়ক সম্পাদক বেগম শিরিন সুলতানা। এ সময় আরও উপস্থিত ছিলেন আবদুল্লাহ আল মামুন, এনামুল হক মোল্লা, আব্দুর রহমান আকাশ, গাজী তাজুল ইসলাম সহ সৌদি আরব পূর্বাঞ্চলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ ও অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী। পরিশেষে বিএনপির কেন্দ্রীয় নেতা খায়রুল কবির খোকন ও বেগম শিরিন সুলতানার হাতে সম্মাননা ক্রেস্ট তুলে দেওয়া হয়। সৌদি আরব থেকে মোহাম্মদ আবুল বশিরের তথ্য ও ছবিতে AR Rubel, Jamuna Times.
অন্যতম নেতা জনাব খায়রুল কবির খোকন ভাই।